ভাই আছে বাড়িতে, সম্পর্ক সম্পর্কে থেকে যাবে, কিন্তু পার্টির জায়গায় কোনো ভাই বলে কিছু নেই।
রাজনীতি রাজনীতির জায়গায়, ভাই সে বাড়িতে ভাই আছে, ভাই বাড়ির সঙ্গে বাড়ির ব্যাপারটা আলাদা। আমি আমার সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করব যে আমার দলকে পূরণ করার। রাজনীতির ময়দানে এখানে ভাইয়ের কোনো ব্যাপার নেই, ভাই আছে বাড়িতে, ভাইয়ের সম্পর্ক থাকবে।
দুই ভাই এক ভাই দাঁড়িয়েছে, আমরা আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। যে কোনো এক ভাই জিতবে।
পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী একই পরিবারের দুই ভাই, একজন তৃণমূলের আরেকজন বিজেপির প্রার্থী হয়ে ভোটে লড়াই করছেন। ইতিমধ্যেই ওই পরিবার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের শাসক ও বিজেপির হয়ে প্রার্থী হিসেবে নাম উঠে এসেছে একই পরিবারের সদস্য দুই ভাইয়ের, যা নিয়ে রীতিমতো এলাকাবাসীদের কাছে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের দাসপাড়া এলাকার বাসিন্দা বিকাশ দাস ও সমীর কুমার দাস। এরা দুজন সম্পর্কে ভাই হন। বড় ভাই বিকাশ দাস বিজেপি প্রার্থী ও কাকাতো ভাই সমীর দাস শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে টিকিট পেয়েছেন। প্রার্থী তালিকা প্রকাশ্যে আসতেই জল্পনা শুরু হয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিকাশ দাস ও সমীর কুমার দাস উভয়েই আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এবার শাসক ও বিরোধী পক্ষের মনোনীত প্রার্থী হিসেবে কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের 102 নম্বর বুথে লড়াই করবেন। বিগত লোকসভা ও বিধানসভা নির্বাচনে ওই বুথে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল। এরপর থেকে 102 নম্বর বুথে নিজেদের জমি পুনরুদ্ধার করতে কার্যত আদা নুন খেয়ে ভোটের ময়দানে নেমে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দাসপাড়া এলাকার বাসিন্দা পেশায় কাঠের ব্যবসায়ী সমীর কুমার দাসকে প্রার্থী হিসেবে নির্বাচন করে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি আসনটিকে ফের নিজেদের দখলে রাখতে দাস পরিবারের বড় ছেলে পেশায় টোটো চালক বিকাশ দাসকে প্রার্থী হিসেবে বাছাই করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এখন প্রশ্ন একটাই, রাজনৈতিকভাবে একই পরিবারের দুই ভাই শাসক ও প্রধান বিরোধী দলের প্রার্থী হয়ে ভোটের লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেও তার কোনো প্রভাব পড়বে কি তাদের পারিবারিক জীবনে? যদিও এই প্রসঙ্গে পারিবারিক বা ব্যক্তিগত জীবনে রাজনৈতিক কোনো প্রভাব পড়বে না বলেই দাবি করেছেন তৃণমূল প্রার্থী বিকাশ দাস ও বিজেপি প্রার্থী সমীর দাস। এবং রাজনৈতিকভাবে মতাদর্শ আলাদা হলেও একই পরিবারের দুই ভাই হিসেবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে দাবি করেছেন বিজেপি প্রার্থী বিকাশ দাস। তবে আগেও এই বুথে বিজেপি জয়লাভ করেছে, এবারের নির্বাচনেও তিনিই জয়লাভ করবেন বলে আশাবাদী বিকাশবাবু। এই প্রসঙ্গে তৃণমূল প্রার্থী সমীর কুমার দাস বলেন, রাজনীতি রাজনীতির জায়গায় আর পরিবারের দিক থেকে ভাই ভাইয়ের জায়গায়, যেমন ছিল তেমনই থাকবে, এর কোনো প্রভাব পড়বে না ব্যক্তিগত জীবনে। জয়লাভের ব্যাপারে শতভাগ আশাবাদী তৃণমূল প্রার্থী সমীর কুমার দাস আরও বলেন, আমি সবসময়ই চাইব এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে নির্বাচন সম্পন্ন করতে এবং নির্বাচনে আমার দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলে আমি আশাবাদী। যদিও এ বিষয়ে বিজেপি প্রার্থী বিকাশ রঞ্জন দাস বলেন, ব্যক্তিগতভাবে পরিবারের তরফে এর কোনো প্রভাব পড়বে না, তবে দলগতভাবে লড়াই চলবে। আমি আশাবাদী এবারের নির্বাচনে জয়লাভ করব।
দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায়, ভাই সে বাড়িতে ভাই আছে, ভাই বাড়ির সঙ্গে বাড়ির ব্যাপারটা আলাদা। আমি আমার সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করব যে আমার দলকে পরিণ করার। রাজনীতির ময়দানে এখানে ভাইয়ের কোনো ব্যাপার নেই, ভাই আছে বাড়িতে, ভাইয়ের সম্পর্ক থাকবে, অবশ্যই থাকবে। আমরা শান্তি শৃঙ্খলাভাবেই ভোট করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি নিয়েই আমরা এগোচ্ছি।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দাস, 102 নম্বর বুথের প্রার্থী, গ্রামের প্রার্থী। দেখুন, দুই ভাই প্রার্থী সে হতেই পারে, সেটা কোনো সমস্যা নয়। প্রার্থী প্রার্থীর জায়গা থেকে প্রার্থী হবে। উনি বিজেপির থেকে দাঁড়িয়েছেন, আমি তৃণমূলের থেকে দাঁড়িয়েছি। কিন্তু আমরা মানে কি বলবো, আমরা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়, শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোটটা চলবে এবং কোনো অসুবিধা হবে না। আশা রাখি আমাদের তরফ থেকে কোনো রকম দুর্নীতি বা কোনো রকম ঝামেলার মধ্যে আমরা জড়াবো না, আমরা জড়াইও না। সেই দিকে তাকিয়ে আমরা ভোটটা শান্তি শৃঙ্খলাভাবেই করবো, এটা আমাদের তরফ থেকে আমাদের আশা রাখছি।
কোনো অসুবিধাই হবে না। ভাই আছে বাড়িতে, সম্পর্ক সম্পর্কে থেকে যাবে, কিন্তু পার্টির জায়গায় কোনো ভাই বলে কিছু নেই। প্রার্থী বিজেপি প্রার্থী হয়ে আমি দাঁড়িয়েছি, জনগণ চেয়েছে এবং পদ্ম ফুলেই সবাই ভোট দেবে এবং ব্যাপক ভোটে জিতব।
আপনার নাম?
আমার নাম বিকাশচন্দ্র দাস।
নম্বর বুথে আপনারা ভোটে দাঁড়িয়েছেন দুই ভাই,
ভাই আছে বাড়িতে, ভোটের ময়দানে ভাই বলে কিছু নেই, পার্টি আছে সব। তা আমরা লোকসভায় জিতেছি, বিধানসভায় জিতেছি এবং 102 নম্বর বুথে আমরা জিতেছি ব্যাপক ভোটে, হারার কোনো প্রশ্নই আসে না। তবে আমরা জিতবই। জনগণ পার্টিকে চাচ্ছে, বিজেপি প্রার্থীকে এবং চিহ্নকে। ভোট তো দেবে পদ্ম ফুলে, চিহ্ন দেখে। ভাই ভাই কোনো প্রশ্নই আসে না কেন?
দুই ভাই এক ভাই দাঁড়িয়েছে, আমরা আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। যে কোনো এক ভাই জিতবে।
এটাই আপনাদের দেখা না?
হ্যাঁ, এটাই আমাদের ভালো লাগবে, এটাই আমাদের দেখা।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দাস।
NBTV.